আসসালামু আলাইকুম দর্শক, আমি তহিদুল ইসলাম। আজ আমি ৭১তম ব্লাড ডোনেট করলাম। তো আসলেই সত্যি বলতে ব্লাড দান করা একটা অন্যরকম শান্তি, অন্যরকম একটা ভালোবাসা, যে ভালোবাসাটা আসলে ব্লাড দান না করলে বুঝতে পারবেন না। তবে যারা ব্লাড দান করেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা নিঃস্বার্থে ব্লাড দান করবেন। যদি অর্থের বিনিময়ে ব্লাড দান করেন তাহলে আপনার ওই দান কখনোই কবুল হবে না, বরং সেটা পাপ থেকে মহাপাপে পরিণত হবে। আর যারা সিজারিয়ান রোগীর ব্লাড খোঁজেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনারা সিজারের রোগীর জন্য অন্তত এক মাস আগে এক ভাগ ব্লাড রেডি করে রাখবেন। বিশেষ করে আমি দেখেছি যে যখন সিজারে নিয়ে যাই তখনই মানুষ উন্মাদ হয়ে যায় যে আমার ব্লাড প্রয়োজন, ব্লাড প্রয়োজন, ব্লাডের সংগঠনের প্রতি প্রেশার দিতে থাকে। আসলেই ব্লাডের যে ম্যানেজ করে দেয় যে সংগঠনগুলো, এই সংগঠনগুলো কিন্তু ব্লাড তৈরি কারখানা না। আপনি বিয়েতে ৫০০-৬০০ লোক খাওয়াবেন, কিন্তু আপনার সিজারের সময় এক ভাগ ব্লাডের জন্য সংগঠনের কাছে কল করবেন, এটা কিন্তু ঠিক না। আপনার নিজের পরিবারের ভিতরেও কিন্তু একই গ্রুপের রক্ত হোলসেল পাওয়া যায়, কিন্তু আপনার এই পরিবারের ভিতর থেকে যখন খাটে তখন বলেন যে এর শরীর ভালো না, নাটানো, রক্ত দিলি, বিভিন্ন রকমের কথা বলতে থাকেন। কিন্তু আসলে ওরকম কিছু না। ব্লাড দিলে শরীর ভালো থাকে, তারপরে আপনার স্বাস্থ্য শরীর ভালো হয়, এবং সবচেয়ে বড় কথা যে কয়েকটি পরীক্ষা নিরীক্ষা কিন্তু ব্লাড দেওয়ার সময় হয়ে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।